বন্ধুরা, আপনারা দেখছেন Rakamaripod (tapati) চ্যানেলে আজকের menu sweet and sour prawn. আসুন তার উপকরণগুলো গুছিয়ে নিই। আসুন এবার এক এক করে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। একটু নুন দিলাম, তারপরে দেব গোলমরিচের গুঁড়ো, তারপরে দেব কাশ্মীরি লঙ্কা, তারপরে দেব চিলি সস দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব 2 চামচ দিলাম, তারপর আদা রসুন পুদিনা পাতা বাটা 3 চামচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব ময়দা, ময়দা আর কর্নফ্লাওয়ার মেশানো 2 চামচ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করব। 2 ঘন্টার জন্য ভালো করে ম্যারিনেট করে রাখবো, তাহলে ভালো টেস্টি হবে। ভালো করে ম্যারিনেট করে রাখলাম। 2 ঘন্টা পরে এসে এটাকে ফ্রাই করব। প্রন সুইট অ্যান্ড সাওয়ার বানাতে প্রথমে আগে কড়াই এবার আস্তে আস্তে চিংড়ি মাছগুলো ভেজে নেব। আঁচটা কমিয়ে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেব, খুব একটা লাল করে ভাজবো না, হালকা একটু উল্টে পাল্টে ভেজে নেব। সাদা তেল দিলাম, গরম হয়ে গেছে। এবার একটুখানি রসুন ফোড়ন দিয়ে দিচ্ছি। রসুন ফোড়নটা দেওয়ার পরে হালকা করে একটু ভেজে নেব, হালকা লাল লাল করে একটু ভেজে নেব। ডুমো করা পেঁয়াজ কুচোনো দেব, পেঁয়াজ কাটা।
ডুমো করে পেঁয়াজ কুচোনো দিয়ে দেব। লাল লাল করে একটু হালকা করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব সবুজ ক্যাপসিকাম, চৌকো করে হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। বিনস গাজর কেটেছি এইভাবে, আপনারা এইভাবে একটু কেটে নেবেন। এটা আমি একটু নুন আর নুন দিয়ে হালকা করে সেদ্ধ করে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। ভালো করে এটাকে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেব শসা, এইভাবে কেটে নিয়েছি, শসাগুলোও দিয়ে দেবো এর মধ্যে। ভালো করে নাড়াচাড়া করে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। তারপরে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে 1 চামচ সয়া সস, 2 চামচ চিলি সস দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেব। ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে 4 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিলাম।
নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে তারপরে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, সেইটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দারুণ স্বাদের হয়, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তারপরে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। সামান্য একটু জল দিয়ে দেব। ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। তার মধ্যে দিয়ে দেব একটু সয়া সস। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি 4 চামচ। ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ স্বাদের হয় খেতে। রুটি পরোটা দিয়ে খাবেন, দারুণ লাগবে। 2 চামচ ভিনিগার দিয়ে দিলাম, একটু পেঁয়াজ পাতা ছড়িয়ে দিলাম। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ স্বাদের হয়। সুইট অ্যান্ড সাওয়ার প্রন আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আপনাদের যদি খেয়ে ভালো লাগে অবশ্যই একটা শেয়ার কমেন্ট করবেন। দারুণ হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন।